Part two. হানিয়া স্কলারশিপ পাওয়ার পর কলেজের প্রিন্সিপাল ম্যাডাম হানিয়াকে বলে, সরকারি সহযোগিতার একটি অনুদান আছে যেখানে তুমি চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারো, কারণ তোমার বাবা মা কেউ এই পৃথিবীতে জীবিত বেঁচে নেই। হানিয়া ভাবে এবার হয়তো তার জীবনটা বদলে যাবে। এরপর হানিয়া চাকরির জন্য যখনই তার সিভি জমা দেয়, মহিলাটি হানিয়ার সিভি চেক করেই বলে, তোমার বাবা মা এখনও জীবিত আছে, তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে না। হানিয়া এই কথা শুনে কান্না করতে করতে যখনই বের হয়, ঠিক তখনই এই অফিসের সিওর সাথে হানিয়ার ধাক্কা লাগে। সিও হানিয়ার মুখের দিকে তাকিয়ে ভাবে অনেকটা চেহারা তার স্ত্রীর সাথে মিলে যায়। বিশ বছর আগে তার একটি কন্যা সন্তান হারিয়ে গেছিল, তাই সিও মনে মনে ভাবে এটা তারই হারিয়ে যাওয়া মেয়ে হতে পারে। এরপরে সিও হানিয়াকে বলে, কাল থেকে তুমি অফিসে জয়েন করবে। হানিয়া যাওয়ার আগে হানিয়ার একটি মাথার চুল আর সিওর একটি মাথার চুল নিয়ে ডিএনএ টেস্ট করতে দেয়। হানিয়া রাস্তা দিয়ে যাওয়ার পথে দেখে রেস্টুরেন্টে তার বাবা মা আর তার বোন বসে একসঙ্গে হাসি খুশিভাবে খাবার খাচ্ছে। এরপর হানিয়া বুঝতে পারে তার বাবা মা সত্যি জীবিত আছে।